কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কেডা পাঠাইছে ওইটা বাইর বাপের মতো লোক হয়, ওর বাপের মতো লোক হয়।
যারা এখানে আইছে এই লোকগুলি আমাকে লাগবে না,
আর হ্যাঁ কে পাঠাইলো কইতো নাইলো কি কারণে এটা
এই লোকগুলি লাগবে না, ওই লোক লাগবে তো আমাদের।
গ্যাং আছে পিছনে,
যত লোক পাইছে ওই লোক লাগবে আমাদের।
প্রশাসন তো দিয়ে দেন আর্থিক দণ্ডি যা, আরে মারলে কাটলে সেলাই দিলে ভালোই যাবে।
আরে ও হো ভালো হবে, কিন্তু আরো আছে সেগুলো ধরবে না।
হ্যাঁ
প্রশাসন দিয়ে কাম কি? প্রশাসন দিয়ে বাল হালাই, একে বানাবো নিজেরা, এরপর প্রশাসন প্রশাসন বাল হালায়।
পুরোটা বলো।
জোরে বলো। হ্যাঁ, দীপ তালুকদার।
দীপ তালুকদার,
দীপ, তোমার বাবার নাম? হ্যাঁ, এটা বন্ধ করে দি।
সুশান্ত
হ্যাঁ,
সুশান্ত তালুকদার।
এই শোনো, স্পষ্ট জোরে বলবা।
সুশান্ত তালুকদার। আচ্ছা আচ্ছা, তুমি এখানে আসছো কেন?
আমার ফোন দিয়ে আনছে,
ফ্যানটা বন্ধ কর। হ্যাঁ হ্যাঁ,
আমাকে ফোন দিয়ে আনছে, ফোন দিয়ে আনছে আমাকে।
সোজা সোজা।
কে আনছে?
হ্যাঁ হ্যাঁ,
নয়ন ফোন দিছে আমার এক বন্ধু, আমার এক বন্ধু ফোন দিছিল,
কি হয়েছে?
তার নাম কি?
কি করছে তোমারে?
আমাকে ফোন দিয়ে আনছে বাজারে, ফোন দিয়ে আনছে
ধরে নিয়ে আসছে? ফোন দিয়ে আনছে? কে ফোন দিয়ে আনছে?
আমার এক ফ্রেন্ড নয়ন,
কে নাম কি তার? নয়ন। নয়ন কি
নয়নের বাবার নাম কি? নয়নের বাবার নাম
নয়ন নরেন্দ্র,
নরেন্দ্র কি?
আমি পদবি জানি বিশ্বাস, বিশ্বাস
নরেন্দ্র বিশ্বাস। আর কে? পরে কয়জন আসছে এখানে?
ছিল পাঁচ
আর কারা? নাম কি?
অমিত ছিল এই বাজারের পাশে,
অমিত। ওর বাবার নাম কি?
জানি না বড় ভাই বাড়ি থেকে নিয়ে
আর
কি কি কারণে আসছিল?
আচ্ছা, আর কে? না না, আর কয়জন কয়জন নিয়ে নেই। আর কে?
পল্লব, পল্লব
হ্যাঁ, পল্লবের বাবার নাম? এই ভাই, আমার একটু কথা বলি দাদা, একটু কথা বলি, একটু কথা বলি। আচ্ছা, আর কেউ? আর আর কে আছে?
ছিল আপন, আপন
হ্যাঁ, আপন। ওর বাবার নাম
অমর,
কি?
অমল।
অমল। আচ্ছা, আসার পরে কি হলো?
ওরা আমার এই ফোন দিয়ে আনছে, আমি তো জানতাম না। পরে আসছি ওদের সাথে বাজারে ঘুরছি অনেক সময়, খেলা বাজারে খেলা ছিল, ওই খেলাটা দেখলাম।
সে তো শুনলামই, আসার পরে কি হলো? হুম হুম
পরে ওরা এই দোকানের সামনে আসছে, আমার বলছি ওইখানে দাঁড়া, আমি আর আমরা কথা বলবো।
হুম
পরে আমি পিছনে দোকানের সামনে একটা ভ্যান রাখা ছিল, ওইটার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন টিপতেছিলাম।
হুম
পরবর্তীতে ওরা বলছে কি যে এইখানে আয়, কোনো কিছু সমস্যা নেই আয়।
হুম
পরে ওদের সাথে আমি ঢুকছি।
পরে
পরে কি আপনার নাম?
হলো আমার নাম সুমন সরকার।
হ্যাঁ, বাবার নাম?
আমার নাম সুমন সরকার। বীরেন্দ্রনাথ সরকার।
গ্রাম?
শশীকর।
কি করেন আপনি?
আমি হাই স্কুলের টিচার, বাঙ্গারহাট
কোন স্কুলের? আচ্ছা, বলেন তো কি হয়েছে?
ডালিমপুর টেলিহিত উচ্চ বিদ্যালয়।
বিষয় হলো কালকে আমি বাড়িতে আমার মিস্ত্রি ছিল, কাজ করতেছে, তো আমার এক পিসাতো ভাইয়ের ছেলে ও কলেজের দিকে যাইতেছিল, ওর সাথে একটা মেয়ে ছিল, ওরা সাতাশটা জনে তারা এলো কলেজের ভিতরে যখন ঢুকতেছে পরে এলো অ্যাটাক করে ওর কাছ থেকে ফোন নিয়ে নিছে। ওর কাছ থেকে ফোন নিয়ে নেওয়ার পরে ওই মেয়েটারে যাইতে বলছে, আর ওরে এলো আটকাই রেখে দিচ্ছে। ওরে আটকাই রেখে দিয়া ওর কাছে টাকা ডিমান্ড করতেছে। এরপরে ও এলো আর ভাই ওর কাকারে ফোন দিছে, ওর কাকা এসে তখন ওর কথা বলতেছে, ওর কথাও শুনে নাই। সে সঙ্গতভাবে চিন্তা ভাবনা করছে, সুমন আছে, ও বিএনপির কোষাধ্যক্ষ ইউনিয়নের, ওরে আমি ফোন দিই, ও আসলে হয়তো বা ওরা বুঝি স্যাক্রিফাইস করবে। তো স্যাক্রিফাইস ওরা না কইরা ওই মেয়ের বাড়িতে মেয়ের বাবাও আসছে। পরে মেয়ের বাবা বলছে, আপনারা মামা আপনারা রাতে আমাদের বাড়িতে এসে আমরা কথা বলবো। তো মেয়ের ছেলের ব্যাপারে মেয়ের বাড়ি ওটা হয়তো এই রাতে
ওই মেয়ের বাড়ি কোথায়? মেয়ের বাড়ি কোথায় বলছি। আর ওই যে ছেলের আটকাইলো সেই ছেলের বাড়ি কোথায়?
ওই যাবেন
এই এইখানে শশীকরে।
ছেলের নাম কি?
সে ছেলের নাম আকাশ বিশ্বাস, আকাশের বাবার নাম বিনয় বিশ্বাস।
আকাশের বাবার নাম? হ্যাঁ, পরে আটকাইলো কে কে ছেলে মেয়েরা?
ওদের আসলে তো ছোট, মানে ওরা আমাদের থেকে বয়স অনেক ছোট, আমরা আমি সবাইকে ওইভাবে করে চিনি না, কেউ কেউ ওইভাবে চিনি না।
একজন একজনও চেনেন না বলছি।
পরে ওই ছেলের বাড়িতে মেয়ের বাড়িতে আমরা কথা বলতে গেছি, মেয়ের বাড়িতে আমরা যখন কথা বলতে গেছি আমরা পারিবারিক ভাবে যে আমরা এটা সমাধান চাই, এটা নিয়ে কোনো ইয়া হবে না, ওই সময় ওরা আবার গেছে ওই সাত আট জন রাতের বেলা এখানে গেছে।
হ্যাঁ,
পরে কি হলো?
ওদের সাথে তার ছেলে মেয়ের সাথে আমাদের কথাবার্তা সব মানে স্বাভাবিকভাবে সম্পন্ন হয়ে গেছে। ওরা বাইরে আসা বলতেছে যে আমাকেও একটু কিছু টাকা পয়সা দিয়ে মিটমাট করে, আমাকেও কিছু টাকা পয়সা লাগবে। কি টাকা পয়সা লাগবে? আচ্ছা ঠিক আছে, কালকে সকালে আসিস, আমরা তো দূরে মানুষ না, শশীকর বাজার, শশীকরই তো আমাদের বাড়ি, বাজারে আসিস, বাজারে আসার পরে তোদের সাথে আমরা কথা বলবো। এই বলে আমি আসছি, আমার মিনিমাম পঞ্চাশ বার ফোন দিছে।
ফোন দিল কে?
ওই ওদের নাম বলতে পারি না, ওই একটা নাম একজনে আমার নাম্বার রেখে দিছে, আপনি আসছেন আপনি আসছেন, কিন্তু আমার বাড়িতে মিস্ত্রি, আমি আসতে পারি না। পরে বলছি আমি সন্ধ্যায় আসবো। তো সন্ধ্যায় এসে আমি এইখানে এসে ওর কাছে বলছি যে এরকম এরকম ঘটনা, এখন বল এইখানে আমরা মানে আমরা থাকার পরে ওদেরকে যদি আমাদের টাকা দিয়ে বাঁচতে হয় আমরা শরীরের বাঁচবো কি বল। ও আবার বলছে টাকা আপনি এইখানে আসতে পারেন। তো এইখানে আসতে বলছি, এইখানে আইসা ওরাই আমার মান ইজ্জত নিয়ে থাকতে দেবে না, আমরা কিন্তু খারাপ লোক, আমাদের এইটা করবে এইটা করবে, ইজ্জত মান থাকবে না কোনো কিছুই, আপনি এইখানে হাউসের মধ্যে আমার আইনেন না, যেভাবে কথাবার্তা হয়েছে আপনি সেভাবে টাকা দিয়ে দেন, আমরা চলে যাই, ভিতরে আসবেই না। এরপরে এক কথা দুই কথা আসছে, আয় টাকা নিয়ে যান। আমরা এখানে সঞ্জয় কাকা ছিল, সঞ্জয় কাকা বলছে যে আয় তোরা আয়, তোদের তো দুইটা কথা বলার দরকার, দুইটা কথাবার্তা বলে দিই। এখন এই সঞ্জয় কাকা টাকা ওরা বলে ঠেলে কোনোভাবেই বুঝতে পারে না যে ওদের টাকা ছাড়া হবেই না, ওদের টাকা দিতেই হবে। পরে ও ওর ক্যাশ থেকে টাকা নিয়ে আমরা যখন দিতেছি, আর লোকজন আসছে, এই কথা শুনে বলে ওদের ওদের এরপর বাইরের লোকজন ছিল, এখানে ভিতরের লোকজন ছিল, এখানে আটকানো শুরু। এই ভিতরে যে চার পাঁচজন ছিল, পাঁচজনের চারজন বের হয়ে গেছে, আর ও
ওই টাকাটা, যেটা টাকাটা
টাকাটা নিয়ে গেছে।
টাকা নিয়ে গেছে।
হ্যাঁ, টাকা নিয়ে গেছে।
আচ্ছা।
আচ্ছা, মূল ঘটনাটা হলো ওই কলেজের ওই ছেলে মেয়েটা, আর ওইটার কারণে আপনার কাছে চাঁদা চাইছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে বলতে ওই ওই ছেলের কাছ থেকে টাকা চাইতে গেছে, আমাদের মধ্যে।